হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে একটু সকাল সকাল চলে গেলাম। কোথায় গেলাম সেটা একটু পরেই দেখতে পারবেন। তো এই তো ঢাকা শহরের জ্যাম, সেই চিরচেনা জ্যাম থাকবেই, কারণ জ্যাম ছাড়া ঢাকা হচ্ছে অসম্পূর্ণ। তো যাই হোক, কোনো কাজে বের হলে তো যেতেই হবে, বা কোনো কাজ থাকলে এই জ্যাম ঠেলে ঠেলেই যেতে হবে, সব কিছু করতে হবে। তো এই যে লং টাইম হচ্ছে জ্যামে বসেছিলাম, তো কিছুই করার নেই, জ্যাম তো থাকবেই। তো আমরা হচ্ছে আজকে বেশ কিছু কাজে বের হয়েছিলাম। তো এখন হচ্ছে সকাল থেকে কাজ করতে করতে হচ্ছে দুপুর হয়ে গেছে। তাই ভাবলাম যেহেতু ঢাকা ভার্সিটির আশেপাশে আছি, তাই হচ্ছে ঢাকা ভার্সিটি থেকে আজকে লাঞ্চ করে যাব আমরা। তো এই তো কারওয়ান বাজার হয়ে হচ্ছে শাহবাগ ঢুকবো এখন। তো এই জায়গাটা এত জ্যাম ছিল, মানে কি বলবো। তো এই তো আমরা অলরেডি শাহবাগে চলে আসছি। তো বেশ জ্যাম ঠেলে ঠেলে আসলাম। আর ভর দুপুরবেলা এমনিতেই প্রচণ্ড গরম ছিল আজকে, শীত। তারপর হচ্ছে রাস্তায় বের হলে ঢাকায় কিন্তু এখনো শীত তো ওরকমভাবে পড়ে নাই, ভালোই গরম লাগে দুপুর টাইমে। আর হচ্ছে ঢাকার যে জ্যাম, গাড়ির গরমে এমনিতেই গরম থাকে সবকিছু। তো এই তো শাহবাগের এই হচ্ছে ফুলের দোকানগুলো আমার বেশ ভালো লাগে, অনেক ভালো লাগে, তাই একটু টেক নিলাম। তো আমরা অলরেডি ঢাকা ভার্সিটির এরিয়াতে চলে আসছি। এখন হচ্ছে আমরা ঢাকা ভার্সিটির ভিতরে যাব। তো আজকে আমরা কি উদ্দেশ্যে ঢাকা ভার্সিটিতে আসলাম সেটা তো বলেই দিলাম যে হচ্ছে দুপুরে লাঞ্চ করার জন্য। তো আর আপনাদের সাথে একটু শেয়ার করব, মানে ঢাকা ভার্সিটিতে কত কম প্রাইসে যে খাবার পাওয়া যায় এটা হয়তো অনেকে জানেন না। তো আজকে হচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ঢাকার মধ্যে কিন্তু এত কম দামে কোথাও কোনো খাবারই পাওয়া যায় না। মানে একটা ঝালমুড়ি খেতে হলেও বিশ টাকার প্রয়োজন হয়, দশ টাকার ঝালমুড়ি বিক্রি হয় না অনেক জায়গাতেই, বিশ টাকা লাগে ঝালমুড়ি খেতেও। তো আর সেখানে হচ্ছে বিশ টাকা দিয়ে যদি রাইস পাওয়া যায় তাহলে ব্যাপারটা একটু অন্যরকম না। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম ঢাকা ভার্সিটির সেই টিএসসিতে, ছাত্র শিক্ষক কেন্দ্র। এটার ভিতরেই হচ্ছে সেই বিশ টাকার খাবারটা পাওয়া যায়। তো আমরা হচ্ছে এখন ওইখানে চলে যাব। তো এই তো কারা কারা হচ্ছে ঢাকা ভার্সিটির টিএসসিতে এই খাবারটা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যদি এরকম কেউ আমার ভিডিওটা দেখে থাকেন। তো এই তো আমি হাত দিয়ে দেখাচ্ছি যে পাশটাতে, ওই পাশটাতে হচ্ছে ক্যান্টিন, ওইখানে হচ্ছে আমরা এখন যাব। তো একটু প্যাক প্যাক করতেছিলাম, মানে এটাই বলতেছিলাম যে আমরা এখন বিশ টাকার খাবার খেতে যাব এখানে। তো ভালোই বেশ রোদ ছিল, একদম চকমকে রোদ। তো ক্যান্টিনের ভিতরে এখন ঢুকবো। তো আমি ঠিক একদম ক্যান্টিনের সামনে এখন। তো এখান দিয়ে হেঁটে হেঁটে হচ্ছে আমরা ভিতরে যাব বিশ টাকার খাবার খেতে। এখানে কিন্তু সবাই বিশ টাকা দিয়ে খাবার খেতে পারবেন, যে কেউ আসলেই হচ্ছে এই খাবারটা খাওয়া যাবে, মানে সবার জন্যই উন্মুক্ত। তো অনেকেই হচ্ছে জানে না, তাই হচ্ছে হয়তো আসে না। তো যাই হোক, আমরা আজকে একটু ট্রাই করার জন্য আসছিলাম। তবে আমরা হচ্ছে এখন বিশ টাকার খাবারটা খাবো না, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করব যে এটা কেমন। তো বিশ টাকা দিয়ে কি খাবার দেওয়া হয়, এই তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক্যান্টিন। আমি একদম ক্যান্টিনের গেটের সামনে, এখন হচ্ছে ভিতরের দিকে ঢুকবো ক্যান্টিনের। তো এই তো ঢুকিয়ে পড়লাম ক্যান্টিনের ভিতরে। সবাই হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, কারণ এখন হচ্ছে দুপুর টাইম। আর এই খাবারটা হচ্ছে মানে বারোটা থেকে একটার পরে আর থাকে না, মানে শেষ হয়ে যায়। তো একটু জলদি জলদি আসতে হবে। তো এই তো খাবারগুলো নিয়ে যাচ্ছিল। এই যে এখানে ফাইনালি সেই খাবার, এখানে হচ্ছে একটু আলু, তারপর হচ্ছে চিকেন ঝোল আর কিছু রাইস থাকে। তো মোটামুটি মানে বিশ টাকা হলেও খাওয়া যায়, বেশ ভালোই। তো এই কুকুরটা সবসময় এখানে আসে। তো এই তো আমরা একটু আপনাদের সাথে দেখালাম যে এই এই অবস্থা। খাবারের পরিমাণটা খুব অল্প, বাট হচ্ছে খাওয়া যায়, পেট ভরে এরকম। তো বিশ টাকা দিয়ে যে খাবার হচ্ছে এটাই তো আমার কাছে মনে হচ্ছে অনেক। তো আমরা হচ্ছে এখন চলে যাব যেখানে হচ্ছে পঁয়ত্রিশ টাকার খাবার পাওয়া যায়। ওইখানে আবার মানে এটার থেকে একটু পরিমাণে বেশি দেয়। তো আমরা চিন্তা করলাম আমরা এখান থেকেই খাবো। তো এটা হচ্ছে গ্রন্থাগারের ভিতরে ঢাকা ভার্সিটির। তো এখন হচ্ছে আমরা এখান থেকে খাবো। তো আমাদের হচ্ছে খাবারের জন্য এই তো খাবারের লিস্ট এখানে। ফ্রাইড চিকেন ছিল পঁয়তাল্লিশ টাকা আর খিচুড়ি ছিল পঁয়ত্রিশ টাকা। তো আমরা হচ্ছে এক প্লেট খিচুড়ি আর এক প্লেট ফ্রাইড রাইস নিয়ে নিছি।
তো আমার কাছে কিন্তু প্রাইসটা বেশ রিজনেবল মনে হয়েছে যে পঁয়ত্রিশ টাকা দিয়ে হচ্ছে খিচুড়ি আর সাথে হচ্ছে একটা পাকোড়া টাইপের, আর হচ্ছে ফ্রাইড রাইসের সাথে ছোট্ট একটা চিকেন এরকম। তো যাই হোক, এই কয় টাকায় যে মানে খাবার হয় এটাই তো অনেক। তো এই তো এটা হচ্ছে ফ্রাইড রাইস আর এটা হচ্ছে খিচুড়ি। পরিমাণটা ভালোই ছিল, আমার একদম পেট ভরে গেছে আর আমি এরকম অল্পই খাই। তো খাওয়া দাওয়া শেষ করে ওয়েট করতেছিলাম, এখন হচ্ছে লাচ্ছি খাবো। তো এখানকার লাচ্ছিটা বেশ ভালোই ছিল, পঁচিশ টাকা দিয়ে লাচ্ছি, এটাই তো অনেক। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করে দিব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।